আর কিছু করবে না। মা, বুড়োটা কোথায়? মা
বুড়ো তো শুয়েছিল ওখানে।
এখানে ছিল?
হ্যাঁ।
ওপরে চলে গেছে নাকি?
হ্যাঁ, ওপরে চলে গেছে, ওপরে চলে গেছে।
নিয়ে এলে আসবে গিয়ে।
ও ওপরে চলে গেছে। তো ধান্দা ওপরে।
তো ঘরে ঘুরলে মনে হয়।
না, ওপরে চলে গেছে। তাড়া করেছি একবার, শুনতে হয়নি, চলে গেছে। ওপরে গিয়ে দেখ ওপরে।
তুই কটা ছেলে মেয়ে? কোনটা ছেলে কোনটা মেয়ে বল দেখি। তিনটে মেয়ে। দাঁত ভাঙাবি না।
হ্যাঁ।
দাঁত ভাঙাচ্ছে বলছি বলে। তোর কটা মেয়ে? মেয়ে নেই, ছেলে? তিনটে মেয়ে।
নেবে আসতে ফোনটা।
না না,
তাহলে
চলে গেল।
ঘাসটা দিচ্ছে না। ওরাও জানে এখানে ঘাস এই তো পুরোটা ওরা ঘাসের তলায় তুলেছে, তাই না মানুষ?
এ শুধু ঢুকছে আর বেরোয়।
পুরোটা খাটের তলায় রেখে দিয়েছে। গোপালের চুল ছিঁড়ে নিয়েছি। আরে গোপাল,
শোন, তোকে বেঁধে রেখে দেবো। চুপচাপ এখানে শো। তোর মায়ের মতন করবি না, তোর মাকে উল্টো করে মেরে দেবো। দাঁড়া।
দেখলাম তাই।
তোর মাকে ডাক, তারপর ছাড়বো। ও ইয়া, তোর মাকে ডাক, তারপর ছাড়বো।
গণেশ ঠাকুরটাকে নিয়ে
তোর মাকে ডাক, যা গিয়ে দুধ খেয়ে যা।
আর জগন্নাথটাকে এই মধ্যখানে দিয়ে
তোর মাকে ডাক। কোথায় বুড়ো? কই?
ওই দেখো সাপ খাচ্ছে কেন কুটকুট করে দেখো, খেতে শিখে গেছে। আর দুধ না খাওয়ালেও হবে না, কুটকুট কুটকুট করে খাচ্ছে।
কদিন বাদে দিবি বাচ্চা? বাচ্চা নেই,
এইটাই ফার্স্টে খেতে শিখেছে।
বাচ্চা তো বাচ্চা হয়ে গেছে।
চলে আসুন সন্দেশ, আসুন।
তারা এখন ভিডিও করছে, দেখলেই ওর। তোমার যাও না, তোমার মাকে কি ধরে দাও।
এখানে টেনে টেনে বের করে খাচ্ছে দেখো না।
কোনটা কি বের করে খাচ্ছে?
ওই যে এটা, ওই শাকের ডাঁটিগুলো কিরকম খাচ্ছে দেখো না।
ও দশ শুয়ে পড়েছে, মায়ের দুধ খাচ্ছে।
না না, ওই তো ধরছে, এইটাই ধরে খালি ওর মাকে খাওয়াচ্ছে। কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ?
ও দেখতে পুরো দেখতে বেরিয়ে আসবে, বাইরে রাখ।
তুমি পটি করতে যাচ্ছ ওখানে? ওখানে পটি করে না, ও পটি করে।
হুম,
আর এটা দিদি আগে গা হাত পা দিনে 50 বার পরিষ্কার, এখন গা গুলো দেখো অবস্থা দেখো। কেউ দিয়ে ধরবে তোকে? তোকে ধরবে কেউ?
ইয়ে তো বুড়ো তো গায়ে পেচ্ছাপ করে রেখে দিয়েছে,
তোকে তো কেউ ধরবে? তোকে কেউ ধরবে? এরকম সাদা ধপ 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 তোর বাচ্চাগুলোকে তোর পাশে বসালে তুই হলুদ খরগোশ হয়ে গেছিস, হলুদ খরগোশ হয়ে গেছিস।
পেচ্ছাপ করে তোর গায়ে,
হাতটা দিয়ে আমার হাতটা আটকাতে হবে না। তুই কথাটা আগে শোন।
পেচ্ছাপ করে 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 দিয়েছে।
তুই মাছটা তো একটু পরে আমার থেকে চেয়ে চেয়ে খাবি। আজকে মাছ রান্না হয়নি না, দুটো মাছ আছে, তুই খেয়ে নিবি।
বাচ্চারা
লোভ নেই আমাদের ঘরে। খাওয়ার দেখছে যে ঘরে এত মাছ ফাছ নষ্ট হচ্ছে, তাই জন্য নিজে খাওয়া শুরু করে দিয়েছে গো। আমি জোনা গো মা, আমি ছোনা গো আমাদের, আমি ছোনা গো, আমি ছোনা। ওই ওপরে উঠবি না, ওপরে না, এখন ওপরে নয়। আমি আদর করবো বলে তোকে কাঁধে নিয়ে এসেছি। হ্যাঁ,
কামড়ে দে একটু,
ওই ওকে,
হকবি কোন খেয়ে নে,
ওই দেখো ঘরে ফিরে এসেছে।
আসতে দেখবি এখানে। বাচ্চারা তোমার মায়ের দুধ খেয়ে না, ছাড়বি না তোর মাকে, কামড়ে ধর।
খাওয়া শেখা। কোথায় সবাই? কমেন্টই করছে না, সাবস্ক্রাইবই করছে না। কোথায় যাচ্ছিস? এখানে চুপ মেরে খা। এই বাচ্চা, পা ভেঙে দেবো। ঠিক আছে, খান খান। সাবস্ক্রাইব করে দাও সব, ফটাফট কমেন্ট করো। তাই সবাই ছটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো, কে কে দেখছো, কোথা থেকে দেখছো। বাচ্চা কে লাগবে সেটা। কোথায় যাবি তুই?
তো কাল বাচ্চা কোথাও আসবে।
কমেন্ট করো, কমেন্ট করো। যাস না, এখানে বস। উল্টো পড়ে যাচ্ছিস কেন? ঝটাপট জয়েন হয়ে যাও সবাই। জয়েন্টই হচ্ছে না রে। ঝটাপট জয়েন হয়ে যাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো, কতজন দেখছো, কোথা থেকে দেখছো, বুঝতেই পারছি না। কোথায় যাবি? খা, ঘরে যেতে হবে না, বস।
বেরিয়ে পড়েছি। সন্ধ্যাবেলা বসে বসে ভাবি।
ব্যাস।
পুরোটা কোথায়?
মা একবার বলো বুড়ো বুড়ো করছি।
মা কোথায়?
ওমা এগুলো কিন্তু পাকালে না কিন্তু।
মা
কি?
আরেকজন কই?
এই তো খাটের তলায়।
খাটের তলা ঢুকে গেছে।
আর কালকে পাকতে সকাল কাপড় প্রতিদিন বের করেছিস?
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
প্রতিদিন বের করেছিস?
ওই বড় হয়ে গেছিস, বড় হয়ে গেছিস,
আর
আপনি পালালো।
হাঁক দিয়ে যাবে, ওই ঘরে হাঁক দিয়ে যাবে। আর বুড়ো যাচ্ছে।
বুড়োকে তুমি ধরো, আমি বুড়িকে ধরি।
দুজনকে ভরে দে।
একে বললাম ওদিকটা পাঠা, ও পায়খানা করবে।
দরজাটা বন্ধ করে রেখে খুলে রেখেছিল তো।
ওকে ওদিকটা পাঠা।
বুড়োকে পাঠা, বুড়োকে বাইরে বের কর, বুড়োকে বাইরে বের কর।
পায়খানা করবি, পায়খানা করবি।
ও চলে যাচ্ছে।
ও ওকে ধরে রেখেছে বলে ওখানে ইয়ে করছে।
কামড়াচ্ছিস কেন?
ঠিক করেছে।
হ্যাঁ, মেরে দেবো। কামড়ানো, কামড়ানো, বাস
দুজনকে বাইরে বের করতে।
বুড়োকে ঢুকিয়ে দিচ্ছে ভেতরে।
বাস।
ওই যে এটা তোলা আছে, বুড়োকে ঢুকিয়ে দে।
হাত হাত ধরি।
সন্ধ্যাবেলা বসে বসে ভাবি নেই তুমি, আমি শুনবো তুমি বলবে আমি শুনবো। না মারলে কথাই শোনে না, আবার কামড়াবে, পা তোকে চাপতে হবে না। কোথায় যাবি? তোর বাচ্চারা জঙ্গলে ঢুকে গেছে, কোথাও যেতে হবে না। ফটাস করে দেবো, ফটাস করে দেবো। চুপ করে, চুপ করে বস। যা হেগে হেগে যা, যা তুই তুই এখানে বস। তোকে কালকে চান করাবো, কালকে চান করাবো। তুই এখানে বস তো।
মুখটা দেখাবো কি করে? সামনে কানে মুখের সামনে বসতে।
তুই বস, তোকে পেয়েছি, তোকে বাঘে মারবো, তোকে নিয়ে এসছি বলে। আবার কোথায় যাস? খালি ছুক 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 ছুক, খালি ছুক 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 ছুক, খালি যাও, খালি যাও, হুম হুম, খালি যাও, খালি খালি খালি। হেভি ওটা করতে শিখেছিস, খালি খালি এরম এরম করে করতে শিখেছিস হেভি। তোর বাড়ি কোথায়? কোথায় ছিল তোর বাড়ি? কার বাড়িতে ছিলিস? হুম, আর তোকে বলছি পাশাপাশি বস। তুই কোথায় যাচ্ছিস? তোর বাবাকে পিটবো, দাঁড়া না, তোর বাবাকে পিটবো। হ্যাঁ বাবা, বসে গল্প কর। তোর বাবাকে কি বল, তোর বাবাকে আদর করে দে। তোর মা কোথায় গেল?
সে ওপর চাদর চলে।
না ছাদ, তোর মা চিট পাতাম হয়ে গেটের ধারে বসে পড়েছে। ওই দেখ,
কোথায়?
এই না,
ও তো বাবার জন্য বসে পড়েছে, বাবা এলে চলে যাবে।
আর তোকে যেতে হবে না। ছাড়া গডু মারা হয়েছে করে গাড়ি আরম্ভ করে দিয়েছে। কান কেটে দেবো দুটো, কান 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 কেটে দেবো, কান। আবার কোথায় যাবি? বস বস, খালি ছুকছুক, খালি খালি ছুকছুক ছুকছুক, খালি ছুকছুক, খালি ছুকছুক। খাটের তলা তোকে ঢুকতে হবে না, তুই ওখানে বস, তোর সাথে কথা আছে। মার বস, আমি নিয়ে এসছি না তোকে, তোকে মারে কেউ? শোন না, 350, 300 টাকা দাম
কি
এইগুলো।
তুই নিয়েছো কে?
হ্যাঁ না,
কত টাকা দিয়ে নিয়েছি ভালো সত্যি করে বল।
450। আমার সোনা, আমার বুড়ো, আমার হ্যাঁ, ওই বাচ্চা, তোকে লুকিয়ে লুকিয়ে ঘাস খেতে বলিনি, তুই সামনে এসে ঘাস খা। ওই মাকে আদর করছে, মাকে কত সুন্দর আদর করে দিচ্ছে দেখ। এরকম ছেলে পেলে পাবে?
দেখ তুই ভালো করে দেখ, তোর মাকে কোনোদিন আদর করিস না, তোমার মাকে কোনোদিন কিছু এনে দিস খাওয়ার জন্য?
মাকে আদর করে দিচ্ছে, আবার ভয়ে ঢুকে পড়ছে। মা আস
যে মা কোনোদিন মাকে আদরও করিস নি, আর কিছু এনেও দিস না।
মেরেছি বলে বলবি না, গেটের ধারে বসে থাক।
মালিক আসবে তখন উঠবি,
মেরেছি বলে আবার বলবি না, কান খাড়া করে শুনবি না। মেরেছি বলে আবার বলবে? যা সবাই, তুইও যা, তুইও যা, তুইও যা। মেরেছে বলে বলবে বলে বসে আছে।
বুঝতে পারছে না?
হ্যাঁ,
আর ওকে এখন কি করতে হবে, কি করতে হবে ওকে?
ও শুধু ঢুকে পড়ছে পেটির মধ্যে, এ শুধু ঢুকে পড়ছে পেটির মধ্যে, দুজনেই ঢুকে পড়েছে। কোথায় ফুটোটা? এই ফুটো আছে। হুম, তোমাদের চলো পেটিতে ঢোকো। যা মা বাবার কাছে তিনজনে পালা, তিনজনে যা। আবার কোথায় যাচ্ছে?
ওই পালিয়ে যায়
সুন্দর
বলবো সেই সবাই নিয়ে।
শুয়ে পড়েছে। তা না, এলে বলবো, মনে মনে ভাবছি কাকে বলবে বল না।
এলে বলবি যা, কাকে বলবি বল, তোকে মেরেছি বলে। বুঝলে, বাচ্চাগুলো ট্রেনিং হয়ে গেছে দেখ, বাচ্চাগুলো ওদের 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 দেখা দেখি ওখানে করে নিল হালকা।